কোন কষ্ট না ভাই আপনারি করছে আমার দু তিনটা থাপ্প দিয়ে তোর দিচ্ছে

কইছিলাম যে আমগো অফিসটা একটু পাকা করে না বস কে বাকি ওয়ার্ডের অফিসগুলো দেখেন বস একদম ঝকঝক করে আর এত লোকজন আছে তো অফিসটা সুন্দর থাকা দরকার না তা তো দরকারই কিন্তু আমি কি তোর মতো বুদ্ধিলে চলি এমনিতেই আমার নামে বদনাম আছে যে চার ওয়ার্ডের সব ব্যবসা আমি একাই করতেছি এর উপরে যদি আবার অফিসটা জিগজ্যাগ করি তাহলে তো ভাববো যে মাল আমি ভালোই বানাইছি বুঝছস হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন

ও আবার কেছে অন্ত বেরে ছাড়া আমি কিছু করি না এর লেগে আমারে শুদ্ধ গালাগালি করছে আচ্ছা আর নয়তো বলে আবার ওই যে গাপতুলি গোল কাউন্টারে কাম করে তো ওটা তো আবার সাফাইদ বের এলাকা বস হ্যাঁ আর কিছু কইলে যদি আবার জামেলা বস এর লেগে আমি আপনার কাছে একটু তো আমার কাছে যেখানে আবার কি আছে সাফাইদ তো আমগোই লোক তুই যা করার কর ওনে বিচার টিচার কইরা তারপর পরে দেখ কি হয় ভাই ফারুক আবার বিচার ডাকছে বাড়িওয়ালার কাছে গিয়ে বিচার দিছে তো কবে আজকে বিচার দিছে রাইতে বলে বিচার হবে আর আমারে বলে ম্যাচ থেকে বাইরে করে দিব ভাই হ্যাঁ

Hvala vam. Hvala vam. Hvala vam. Hvala vam. Hvala vam. Hvala